দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, nil darson ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে বিকালবেলা ঘুরতে ঘুরতে আসলাম দিনাজপুর জেলাধীন খানসামা উপজেলায়। খানসামা উপজেলার ভিতরে প্রবেশ করে উপজেলা চত্বরের ভিতরে একটি সুন্দর মনোমুগ্ধকর শিশু পার্ক উপজেলা প্রশাসন তৈরি করেছে। এই শিশু পার্কটিতে বাচ্চারা নির্বিঘ্নে খেলাধুলা করতেছে। দর্শক দেখুন, এখানে কোনো প্রবেশ মূল্য নাই। সর্বসাধারণের বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে। এই যে একটু দোলনা দেখুন। তো দর্শক, আপনারা ঘুরতে ঘুরতে আসবেন, পারলে আপনাদের বাচ্চাদের নিয়ে আসবেন। এখানে অবশ্যই ভালো লাগবে। তো দর্শক, আপনারা দেখুন অসাধারণ এই শিশু পার্কটি। দর্শক, আপনাদের যদি ভালো লাগে তাইলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like, comment, share করতে ভুলবেন না। দর্শক দেখুন।